এবারের মোহনবাগান দিবস সমর্থক সদস্যদের জন্য সত্যিই অন্যরকম। অফিসিয়াল প্র্যাকটিস শুরু হচ্ছে সকাল 8:30 থেকে 9টার মধ্যে মোহনবাগান মাঠে। অফিসিয়াল প্র্যাকটিস শেষ হয়ে যাবে 11টার মধ্যে, প্লেয়াররা সব চলে যাবেন। এরপরে দুপুরবেলা থেকে শুরু হয়ে যাবে মোহনবাগান দিবসের উৎসব। মোহনবাগান কর্মসমিতিতে সিদ্ধান্ত হয়েছে সৌরভ গাঙ্গুলি, বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলিকে এবার মোহনবাগান রত্ন দেওয়া হচ্ছে। দিমিত্রি পাচ্ছেন সেরা ফুটবলারের সম্মান, সেরা ফরওয়ার্ড যে ইউথ সেটা পাচ্ছেন সুহেল ভাট, এবং সুভাষ ভৌমিকের নামাঙ্কিত যে সেরা ফরওয়ার্ডের যে সেটা পাচ্ছেন মনবীর সিং, গতবার যেটা লিস্টন পেয়েছিলেন। এবং এই প্রথম প্রতুল চক্রবর্তীর নামে জীবনকৃতি দেওয়া হচ্ছে প্রাক্তন রেফারিদের, সেই প্রথম যে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন তিনি হচ্ছেন দিলীপ সেন। সৌরভ পাল সাদানের কর্তা, সেরা কর্মকর্তা হচ্ছেন সৌরভ পাল। সেরা সাংবাদিকের সম্মান পাচ্ছেন আজকাল পত্রিকার দীর্ঘদিনের সাংবাদিক দেবাশিস দত্ত। এটাই ছিল মোহনবাগান তাঁবু থেকে একদম আপডেট।